পরীমনি তো আর এরকম কাঁপানের কোনো ইয়ে নেই, সে হচ্ছে গেছে।
পরীমনি মোটা হয়ে গেছে, পরিমনির সময় শেষ, এসব বলে পরিমনিকে কটাক্ষ করেছেন অভিনেত্রী রিমু। ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা পরীমনি এখনো পর্যন্ত বেশ সফলতার সাথে কাজ করে যাচ্ছেন জনপ্রিয় এই চিত্রনায়িকা। বরাবর বেশ কয়েকটি বিতর্কিত কাণ্ডেও সোশ্যাল মিডিয়াতে উত্তাল ছিলেন এই নায়িকা। তবে যত বিতর্কিত কাণ্ডই থাকুক, নিজের সিনেমাতে সেরা অভিনয়ের মাধ্যমে প্রশংসাও পেয়েছেন বেশ। নানান প্রেম বিয়ে গুঞ্জনের পর সর্বশেষ আরেক গুণী অভিনেতা শরীফুল রাজের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা পরীমনি। এবং সেই বিয়ের পর তাদের কোল জুড়ে আসে পুত্র সন্তান পূর্ণ। সেই পুত্র সন্তানকে নিয়ে বেশ ভালোই সময় কাটছে ঢাকাই সিনেমার এই নায়িকার। যদিও রাজের সাথে তার বিচ্ছেদ হয়ে গেছে। বর্তমানে কয়েকটি সিনেমার কাজ নিয়েও বেশ ব্যস্ত এই নায়িকা। এমনকি ওপার বাংলার কলকাতাতে কয়েকটি সিনেমাতেও চুক্তিবদ্ধ হয়েছেন এবং আসছে ঈদুল আজহাতে তার মুক্তি হবে কয়েকটি সিনেমাও। তবে সম্প্রতি জনপ্রিয় এই নায়িকাকে নিয়ে কটাক্ষ ও বিদ্রুপকর মন্তব্য করেছেন অন্য এক অভিনেত্রী। পরিমনির উদ্দেশ্যে সরাসরি বলেছেন, পরীমনি মোটা হয়ে গেছে, তিনি আর কাঁপাতে পারবেন না, কেননা তিনি মা হয়েছেন, তাই তাকে দেখতে অতটা ভালো লাগে না, তাই তিনি সিনেমাতে আর কাজ করতে পারবেন না। এক কথা সরাসরি পরীকে কথার অস্ত্র দিয়ে আঘাত করেছেন।
পরীমনি তো আর এরকম কাঁপানের কোনো ইয়ে নেই, সে হচ্ছে গেছে।
কথার অস্ত্র দিয়ে আঘাত করা এই অভিনেত্রীর নাম রিমু, যিনি হয়তো একজন টিকটকার। অভিনয়ের জগতে খুব একটা ভালো করে পা দেননি। তবে কিভাবে স্বনামধন্য একজন অভিনেত্রীর নামে এভাবে কটাক্ষ করেছেন সেটা বোঝা যায়নি। নবাগত সেই অভিনেত্রী আরো বলেন, আমি পরীকে পছন্দ করি,
মানুষ বলে যে আপু আপনাকে পরীমনির মতো লাগে।
তবে সে মা হয়ে যাওয়ার পর তাকে অতটা আর ভালো লাগে না। তিনি শাকিব খানের নায়িকা হতে চান। তবে পরীকে নিয়ে এমন বাজে মন্তব্য করার পর পরীর কোনো মন্তব্যই পাওয়া যায়নি।